ক বছর? পঁয়ত্রিশ বছর প্রসাদ ভোজি। তাই বললাম, মা তুমি বাড়ি ঘর সংসার সব ত্যাগ করে যে ধামে এসে পড়ে আছো, তা এতে তোমার লাভ কি? তা আমার বলছে লাভ কি শুনবি? তা বললাম যে বলেন। তা আমাকে বলছে শোন, সেদিন গুরুদেবের আজ পঁয়ত্রিশ বছর ধরে সেবা করার পর গুরুদেবের সাথে একদিন গন্ডগোল হয়েছে, এত ঝগড়া হয়েছে। পঁয়ত্রিশ বছর ধরে সেবা করার পর গুরুদেবের সাথে গন্ডগোলের কারণ কি জানো? কারণ হলো মা ওই মন্দিরে যারা যারা যা দিয়ে যায়, মনে করো পাঁচ কেজি আম দিয়ে গেল, পাঁচ কেজি আমই আজকে ভোগ দিয়ে দেবে। কেউ কেউ চাল ডাল তরি তরকারি যদি দশ রকম আইটেম দিয়ে যায় মন্দিরে, দশ রকমই রান্না করে ভোগ লাগিয়ে দেয় মা। আর গুরুদেব এসে বলে কালকের জন্য কিছু রেখে দিতে পারিস না? এই হলো গন্ডগোলের হেতু। গোলমাল করে নিতাই গৌরের বিগ্রহ ছেড়ে উনি বাড়ি চলে গেলেন পঁয়ত্রিশ বছর পরে। বাড়ি যে বৌমাদের বলছে, বৌমা আমি গুরুদেবের সাথে গন্ডগোল করে বাড়ি এসছি, আমার দুটো দিন থাকতে দেবে বৌমা? বৌমা বড় ছেলে, তারা এসে কাঁদতে কাঁদতে বললেন, মা জীবনে আমাদের বাড়িতে তোমাকে রাখার জন্য দুটো দিন বহুত চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন তুমি গুরুদেবকে ছেড়ে নিতাই গৌরের বিগ্রহ ছেড়ে বাড়ি এসে দুটো দিন থাকো না। কিন্তু আজ নিজে এসে বলছো যে দুই দিন থাকবে বাড়ি। মা এটা তোমারই বাড়ি। মা দূরে থাকলে, বাবা দূরে থাকলে, বউ ছেলে মেয়ে যারা দূরে থাকে তাদের বাড়ি টান আকর্ষণ বেশি থাকে। মা এসে সকালবেলায় রান্না বান্না করে ভোগ লাগিয়ে নিজের ঘরে, হ্যাঁ বৌমা জায়গা করে দিলেন, মা এখানে থাকো, এখানে ঘুমাও। দুপুরবেলায় প্রসাদ পেয়ে যেই মাত্র ঘুমিয়েছেন, সঙ্গে সঙ্গে ওই যে যে গুরুদেবের মন্দিরের যে নিতাই আর গৌর যে যে বসন পরানো, ওই নিতাই গৌর স্বপ্নে দেখাচ্ছে, মারে আমাদেরকে ছেড়ে চলে গেলি। নিতাই আর গৌর সাক্ষাৎ স্বপ্নে দর্শন করাচ্ছে, মা পঁয়ত্রিশটা বছর সেবা করে গেলি, আজ আমাদেরকে নিতাই গৌরকে ছেড়ে চলে গেলি মা। যেই মাত্র বললেন এই কথা, স্বপ্নের ঘরে বলছে যাব না কি করব। নিতাই হ্যাঁ গুরুদেব আমাকে সেবা করতে দেয় না, প্রাণ ভরে সেবা করতে দেয় না, তা আজকে রান্না বান্না করে গুরুদেব তোমাকে তোমাদের খাওয়ায়নি। নিতাই গৌর স্বপ্নের ঘরে বলছেন, হ্যাঁ রে মা, তোর গুরুদেব আজ, তোমার গুরুদেব আজ ছাপ্পান্ন ভোগ রান্না করে রাগ রাগ ঝাঁক করে তোমার পরে রাগ করে ছাপ্পান্ন ভোগ খেতে দিয়েছে, কিন্তু আমরা একটা পদও গ্রহণ করি নাই। নিতাই গৌর বলছে একটা পদও আমরা গ্রহণ করিনি। মা তখন বলছে কেন? নিতাই গৌর বলছে এর কারণ হলো মারে, তুই যে প্রতিদিন মোটা চালের গুড়ির পায়েস রান্না করে দিস, ওই মোটা চালের গুড়ির পায়েস তোমার গুরুদেব আমাদের রান্না করে দেয়নি।
যেই মাত্র বললেন, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে উঠে বৌমাদের বলতে লাগলেন, বৌমা আমি আমার গুরুদেবের মন্দিরে যাচ্ছি। বৌমা বলে, ওমা আপনিই তো আজকে এসে বললেন আপনি দুদিন থাকবেন, আপনি এরই মধ্যে? বলে আর কোনো কথা নয় মা, আমি এক কাপড়ে দৌড়াতে দৌড়াতে ছুটলেন মন্দিরের দিকে। যে মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখে গুরুদেব দাঁড়িয়ে আছে। গুরুদেবের চরণে পড়ে কাঁদতে লাগলেন, গুরুদেব বড় ভুল করেছি। বলে দেখ তুই চলে যাওয়ার পরের থেকে আমারও মনটা ভালো নয়, ভোরের থেকে ছাপ্পান্ন ভোগ রান্না করে নিতাই গৌরকে দিয়েছি, কিন্তু নিতাই গৌরের মুখ দেখে মনে হচ্ছে তারা গ্রহণ করেনি ভোগ প্রসাদ। উনি তখন বলতে লাগলেন, হ্যাঁ গুরুদেব, নিতাই গৌর আমাকে স্বপ্নে দেখিয়েছে একটু আগে, আমি মোটা চালের গুড়ির পায়েস যতবেলা রান্না না করে দেব ততবেলা পর্যন্ত নিতাই গৌর প্রসাদ পাবে না। সঙ্গে সঙ্গে গিয়ে রান্নাঘরে গেলেন, মোটা চালের গুড়ির পায়েস রান্না করে নিতাই গৌরকে আবার ভোগ দিলেন। ভোগ নিবেদন করার সাথে সাথে মৃদুমন্দ যেন বিগ্রহর হাসি রাত্রিবেলায় স্বপ্নে দেখাচ্ছেন, মারে তোর মোটা চালের গুড়ির পায়েস আর কান্না মিশ্রিত প্রসাদ পেয়ে আজ আমার হৃদয় বড় পুলকিত হয়েছে। সঙ্গে সঙ্গে মা জেগে উঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। গুরু মহারাজকে দিয়ে বললেন, গুরুদেব এই মোটা চালের গুড়ির পায়েস এটা প্রথা রাখো, প্রতিদিন যেন প্রতিদিন অন্ন ভোগের সাথে প্রতিদিন অন্ন ভোগের সাথে একটু মোটা চালের গুড়ির পায়েস যেন রাখা হয়। এমন করে কতজনকে সেবা দিয়ে গেছেন। আসুন আমরা আজকের মতো হরি কথা, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং যত ইয়ং ছেলেরা পিছনে বসে এবং এই বৃষ্টি স্নাত রাতে এখনো বৃষ্টি হচ্ছে দেখুন, আপনারা যারা দূর থেকে এসেছেন কিভাবে ফিরে যাবেন তাও জানি না। সকলের চরণে সকলের শ্রীপাদ পদ্মে একটা প্রার্থনা, আপনারা কালকে আসবেন। কালকেও এখানে লীলা কীর্তনের শুভ আয়োজন আছে, আপনারা সবাই আসবেন। এবং গৃহস্বামীর অনুরোধ, আপনারা কীর্তন অন্তে পাঠ অন্তে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন, তাদের পরিবারের জন্য অত্যন্তিক মঙ্গল হয়, কল্যাণ হয়। তাদের জন্য আমরা সবাই মিলে একটু দুটো বাহু তুলে একটু জয়ধ্বনি, একটু উলুধ্বনি, হরিধ্বনি করি। এই শুভ প্রাপ্তির জন্য আমরা সবাই একটু বদন ভরে হ্যাঁ আমরা একবার একটু নাম উচ্চারণ করি সবাই মিলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হোক আপনাদের, মঙ্গল হোক আপনাদের, এই গ্রামের মঙ্গল হোক, এলাকার মঙ্গল হোক, সকলে কৃষ্ণ ভক্তি হোক। সকালে আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন ধর্মচ্যুত না হয়ে যাই, আমরা যেন নিজের স্বধর্মে থেকে আমরা সবাই যেন একত্রে হরিনাম কীর্তনাদির মধ্য দিয়ে আগামী দিনে যেন আমরা এগিয়ে যেতে পারি, এই শুভ প্রত্যাশা রেখে যে শ্লোকটা দিয়ে আমরা শুরু করেছিলাম, অনন্যাসিন্ত অন্তমাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্ত।